হ্যালো গাইস, তো আজকে আমি কিছু দাবি নিয়ে এসেছি multiplex চেনের বিরুদ্ধে, লাইক PVR, INOX, SVF cinemas, আরও যতগুলো multiplex বড় বড় আছে যাদের টিকিট রেঞ্জটা একটু হাই। তো এই ভিডিওটা স্পেশালি আমার বানানো কিছু প্রডিউসারদের জন্য, যেমন দেবদা, জিদ্দা, অঙ্কুশদা, তুমি রিসেন্ট নিজের প্রোডাকশন হাউস খুলেছো, SVF আছে, eskay আছে। তো আমার একটা বিশাল বড় টিম আছে, সেই টিমের মধ্যে আমি আর আমার একটা বন্ধু আছে। আমরা রিসার্চে বেরিয়েছিলাম একটা, যে এই 20 এজ থেকে 30 এজের মধ্যে যেসব ছেলেপেলেগুলো আছে তারা কেন মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যেতে প্রেফার করে না, তারা কেন নবীনাতে প্রেফার করে, তারা কেন নন্দন প্রেফার করে। তো আমরা কিছু ভ্যালিড পয়েন্ট খুঁজে পেয়েছিলাম, 3-4টে পয়েন্টই বলবো এখানে। প্রথম পয়েন্ট হচ্ছে টিকিট প্রাইস, 250 টাকার টিকিট প্রাইস। কেন তুমি ভাই আমাকে কি ট্রেনে যেতে যেতে সিনেমা দেখাচ্ছ? তুমি কি ট্রেনের মধ্যে সিনেমা লাগিয়েছো যে তুমি ট্রেনের টিকিটের টাকাটাও নিচ্ছ? আমি এখান থেকে মালদা যাই, ঠিক আছে, আমার 115 টাকার টিকিটের ভাড়া লাগে, অনেকক্ষণের জার্নি, একটা এন্টারটেন হতে হতে যাই, এই ওকে খিস্তি মারছে, ওকে খিস্তি মারছে, সিনেমার থেকে বড় এন্টারটেন, সেখানে আমি 115 টাকা দিচ্ছি। তো আমি সিনেমা হলে গিয়ে কেন আমি 250 টাকা দেবো ভাই মাল্টিপ্লেক্সে? তুমি কি আমাকে প্লেনে উড়ি উড়ি সে প্যারিসে নিয়ে যাচ্ছ সিনেমা দেখাতে, আবার প্যারিস থেকে ফেরত নিয়ে আসছো তুমি আমাকে সিনেমা দেখাতে দেখাতে? না ভাই, তো কেন আমি multiplex চেন প্রেফার করবো? আমি মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যাবো না, আমার দরকার নেই ভাই। আমি তোমাকে বলেছি যে তুমি একটা বড় ওখানে সিনেমা হলের মধ্যে 50টা এসি লাগাও, centralise AC, cube media partner. কেন কিউব মিডিয়া পার্টনার? তুমি রতন কাকুর মিডিয়া পার্টনার নিয়ে এসে চালাও না, তোমাকে বারণ করেছি। দুটো এসি লাগাও, একটা আপাতত একটা ঠান্ডা হবে, 13-14টা ফ্যান লাগাও, ভালো ক্রিয়েট হবে একটা। তুমি ওটাকে মাল্টিপ্লেক্স বলো না, মানুষ কী বুঝে মাল্টিপ্লেক্স কী, মাল্টিপ্লেক্স কী? তো ভাই আমাকে যদি বলা হয় আমি খাদান দেখতে কোথায় যাবো, আমি মির্জা দেখতে কোথায় যাবো, আমি সবসময় প্রেফার করবো হচ্ছে নন্দন, আমি সবসময় প্রেফার করবো হচ্ছে নবীনা, আমি সবসময় প্রেফার করবো স্টার থিয়েটার, কারণ আমার রেঞ্জের মধ্যে আছে ভাই। আমার অকাত নেই ভাই 250 থেকে 300 টাকা টিকিট। তুমি আমাকে ওরকম সিনেমা প্রোভাইডও করছো না যে আমি 250 টাকা 300 টাকাতে তোমার প্রধান দেখতে যাবো বা এই করতে যাবো, ঠিক আছে। আমি 250 টাকাতে কী সিনেমা দেখতে যাবো? আমি পুষ্পা দেখতে যাবো, KGF দেখতে যাবো, আমি যাবো ভাই, কারণ সিনেমাগুলোর ক্লাস আছে, এটা মানতেই হবে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটা অধিকাংশ লোক বলেছে, এটা আমাকে বলো না, আমাকে আবার খিস্তি মেরো না। সেকেন্ড পয়েন্ট, এবার ধরে নাও তুমি সিনেমা হলে ঢুকেছো, মাল্টিপ্লেক্সেই ঢুকলে, ঢুকে তুমি সিনেমা দেখেছো, হাফ টাইম হয়েছে, তোমার কিছু খাওয়ার ইচ্ছা হয়েছে, ঠিক আছে, তুমি গেছো বাইরে, গিয়ে তুমি জাস্ট ইতে গিয়ে দেখছো যে কত কত পপকর্ন 350, কোল্ড কফি 400, কফি 200। দেখে এইসব দেখে প্রথম সে আমাদের মতো যারা একটু মানে বাড়ি থেকে টাকা পয়সা নেয় বা একটু কাজ বাজ করে তাদের কপালে উঠে যায়, ঠিক আছে। এইসব দেখার পর মাল্টিপ্লেক্স যাওয়ার কথা মানে মানুষ ভাবেই না। মাল্টিপ্লেক্সে কিছু কিছু লোককে জিজ্ঞাসা করছে, তাহলে তুমি খাবারের জন্য কি মাল্টিপ্লেক্সে যাও না? বলছে হ্যাঁ যাই না। তাহলে তোমার কী দাবি কী রাখা উচিত, তোমার কী জন্য তো মাল্টিপ্লেক্সে কী করা উচিত খাবার নিয়ে? বলছে মাল্টিপ্লেক্সে তুমি মিড ডে মিল চালু করো, ঠিক আছে, তাহলে সিনেমা হল দেখতে, তাহলে আমরা সিনেমা দেখতে যাবো, আমরা 250 টাকা দিয়ে সিনেমা দেখতে যাবো ভাই মাল্টিপ্লেক্সে। আমাদেরকে ফ্রিতে খাবার প্রোভাইড করতে হবে, আমাদেরকে মিড ডে মিল দিতে হবে ওখানে, নাহলে ওখানে যে পপকর্নগুলো হবে যা হবে ওগুলো সব ডিভাইড করে সবাইকে দিয়ে দিতে হবে ভাই। না, আর যদি তুমি যে টাকাই নাও তাহলে 20 টাকার পপকর্ন, ঠিক আছে, আর 10 টাকার কোল্ড ড্রিঙ্কস। তুমি আমাকে অল্প দাও, আমি তোমাকে অত বড় চাইছি না। আবার লার্জ, মিডিয়াম, লো, লো কত 250 টাকা, মিডিয়াম কত 350 টাকা, হাই কত 750 টাকা। তোমার পপকর্ন কি ওনা আজকে খেলে কালকে পোঁত দিয়ে কি সোনা বেরাবে নাকি পপকর্নের জায়গাতে?
কী কী তুমি মুদিখানার দোকানে যাও, যারা মুদিখানার দোকানে যাও, গিয়ে বলো একটা পপকর্নের প্যাকেট দাও, 10 টাকা নেবে, আসো প্রেসার কুকারে দিয়ে বন্ধ করে দাও, যতটা হবে ওর থেকেও কম থাকে ভাই। তো আমি কেন মাল্টিপ্লেক্সে দেখতে যাবো ভাই 250 টাকা পপকর্ন খেতে যাই, পপকর্ন খেতে যাবো? তো আমি যদি মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে চাই, আমার এই দাবিটা মানতে হবে, ওখানে মিড ডে মিল চালু করো, নইলে ওখানে তুমি সব পপকর্ন যা খাবার আছে সব ফ্রি করে দাও। আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি, যত যত মাল্টিপ্লেক্স যারা ওনার আছো বা তুমি যারা যারা বলছে বাংলা সিনেমা দেখতে কেউ মাল্টিপ্লেক্সে আসছে না, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি পুরো কলকাতা ভেসে যাবে সাউথ সিটিতে। এত লোক হবে তুমি সামলাতে পারবে না, তুমি প্রধানে তোমাকে 50টা শো লাগাতে হবে, তারপরেও তুমি লোক সামলাতে পারবে না। এইটা হলো দ্বিতীয় পয়েন্ট। থার্ড পয়েন্ট, সবথেকে বড় পয়েন্ট, মানুষের সংসার ভাঙছে এই মাল্টিপ্লেক্স চেনের জন্য। লাইক আমাদের মতো অডিয়েন্সের যারা ছেলেপেলে আছে তাদের সংসার ভাঙছে। কেন ভাঙছে পয়েন্ট এটা ভাবতে হবে কেন। ধরে নাও আমি মির্জার উদাহরণ দিয়ে বলছি, মির্জা আসছে, আমি অঙ্কুশদার সিনেমা দেখতে ভালোবাসি। এবার মির্জা আসছে, আমি একটা এক্সাইটমেন্টে আছি, দেখতে যাবো দেখতে যাবো দেখতে যাবো। সিনেমাটা রিলিজ হবে, তার 5-6 দিন আগে আমার জীবনে একটা ঐন্দ্রিলা সেন এলো, ঠিক আছে। এবার ঐন্দ্রিলা সেন এলো, আমি ভেবেছিলাম সিনেমাটা দেখতে যাবো নন্দনে বা নবীনাতে। এবার যখন আমার ঐন্দ্রিলা সেন আমার জীবনে চলে এলো, তখন আমাকে একটু নবীনা থেকে আপগ্রেড হতে হবে। তখন আমি নবীনা থেকে আপগ্রেড হয়ে অন্য কোথাও হচ্ছি না, আমি ডিরেক্ট আপগ্রেড হচ্ছি সাউথ সিটিতে, ঠিক আছে। আমি ডিরেক্ট আপগ্রেড হচ্ছি লেক মলে, যেখানে টিকিট প্রাইস কি 350, 400, 250, ঠিক আছে। এবার আমার ঐন্দ্রিলা, আমি রাত্রিবেলা কথা বলছি ঐন্দ্রিলা সেনের সাথে, মানে আমার ঐন্দ্রিলা সেনের সাথে, তাকে আমি বলছি সিনেমা দেখতে যাবে? সে বলছে হ্যাঁ চলো। আমি বলছি কোথায় যাবে তাহলে দেখতে? আমি গান্ডু যে আমি জিজ্ঞাসা করেছি কোথায় যাবে, তাহলে আমাকে প্রথমে বলতে হতো যে চলো নবীনাতেই দেখে যাই। সামনে দেখে উত্তর কী আছে, আমার বাড়ির কাছে লেক মলটা কাছে পড়বে, তো তোমার কি কোনো প্রবলেম না হলে আমরা লেক মলে দেখতে পারি? অতক্ষণে আমার মাথায় ক্যালকুলেশন শুরু হয়ে গেছে যে টিকিট 250, 250, 500, দেন তারপরে খাওয়া দাওয়া যদি কিছু খাই, পপকর্ন আরও 200, হায়েস্ট হলে 250 300 হবে মিডিয়াম, একটা কোল্ড ড্রিঙ্কস, 1000 টাকার মধ্যে লুটে যাবে। পকেটে আছে আমার কাছে 1100 টাকা বা 900 টাকা। পরের দিন আমি সিনেমা দেখতে যাবো, আমি বন্ধুর কাছ থেকে 300 টাকা ধার করে নিয়ে যাচ্ছি, ভাই 300 টাকা দিয়ে এসে দিচ্ছি। তো এই কারণে এবার যখন সিনেমা হলে ঢুকছি, সিনেমা হলে ঢোকার পর সিনেমা চলছে, বেশ ভালো লাগছে সিনেমা দেখতে। পাশে ঐন্দ্রিলা সেন বসে আছে, মির্জা চলছে, এন্ট্রি ফেন্ট্রি চিল। এবার মাল্টিপ্লেক্সের মধ্যে সিঙ্গেল স্ক্রিনে কী হয়, যেমন লোকজন গেঞ্জি জাঙ্গিয়া খুলে ঘোরাতে শুরু করে, মাল্টিপ্লেক্সের মধ্যে অঙ্কুশ সেন এন্ট্রি হচ্ছে, কৌশিক গাঙ্গুলি এন্ট্রি হচ্ছে, এই চলতে চলতে হাফ টাইম এলো, নিয়ে এলাম। এবার হাফ টাইম এলো, বললো যে কিছু খাবো, ঠিক আছে, এবার খাবো খাবো, আমিও যাবো তোমার সাথে, চলো যাচ্ছি। এবার আমি একটা এক্সপেকটেশন নিয়ে গেছি যে ওখানে গেলে কত হবে, হার্ডলি দাম 200, 250, 300। এবার আমি ওখানে গিয়ে জিজ্ঞাসা করছি যে কত, sir large 750, medium 550 and small 450। পাশে একবার করে তাকালাম, স্মল, স্মলটা তো হবে না, অল্প একটু দেবে, মিডিয়াম করো নাহলে লার্জ করো। তোমার কাছে কি কিছু টাকা হবে?
ব্যাস, সংসারটা এখানেই ভেঙে গেল, বুঝে গেল আমার অকাত কতটা। তো multiplex চেনের মধ্যে তারপরের দিন থেকে আমার জীবনে রবীন্দ্র সেন নেই। তারপরে আমি যেই কার সেই, পরের দিন হয়তো আমি ধার শোধ করছি, তার কারণ তখন আমার অর্ডার করা হয়েছে, তখন খাওয়া দাওয়া হয়েছে। আমি আমার বন্ধুর কাছ থেকে আরও 500 টাকা চেয়েছি, ভাই পাঠা, আর্জেন্ট দরকার সে পাঠিয়েছে, আমি তারপরে শোধ করছি সেটা ইএমআই এখনও পর্যন্ত। তো এই পয়েন্টগুলো খুব দরকার, যারা যারা প্রোডাকশান হাউসের খুব দরকার। এবার যদি আমি মেন টপিকে আসি, এবার কিছু লোকদেরকে এমন আমরা জিজ্ঞাসা করেছিলাম, যেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তোমরা বাংলা সিনেমা দেখছো না কেন? তারা বলছে দেখো আমার বাড়ি যাদবপুরে, আমি সিনেমা দেখতে যদি যাই আমি কোথায় যেতে পারবো? আমার খুব কাছে মাল্টিপ্লেক্সে, আমার কাছে খুব কাছে সিঙ্গেল স্ক্রিন কী আছে বা নবীনা আছে, আর multiplex বলতে সাউথ সিটি আছে, নবীনার প্রাইসও 150। এবার যারা গোটা দিন খাটছে খেটে, তারাও তো দেবকে দেখতে চায়, তারা এমন না যে দেবকে দেখতে চাইছে না, তারা জিতকে দেখতে চাইছে না, তারা ভালো সিনেমা দেখতে চায়, বাট তাদের পকেট ফ্রেন্ডলি হচ্ছে না জিনিসটা। কেন হচ্ছে না? কারণ প্রচণ্ড টিকিট হাই প্রাইস। তারাও তাদের লাইফেও একটা এন্টারটেনমেন্ট দরকার, তাদেরও খুব দরকার সিনেমা দেখার। আমার মনে হয় এই জিনিসগুলোকে একটু নোটিস করা দরকার। শুধু বললে হবে না যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে, কারণ আপনারা সেটা প্রোভাইড করছেন না আমাদেরকে। আর করলে পরেও আমরা যদি দেখতে যাই তাহলে কী দেখতে যাবো ভাই? কী এমন সিনেমা তোমরা আমাকে দেখাচ্ছ যে আমি 250 টাকা খরচা করে আমি যদি যাইও আমি কী দেখতে যাবো? আমি একটা বছরে একটা প্রজাপতি দেখছি, তারপরে বাঘা যতীন এসেছে যেটা খুব একটা ভালো হচ্ছে না, তারপরে এসে চেঙ্গিজ আসছে যেটা দেখি একটু এক্সাইটমেন্ট কাজ করছে, তারপরে আবার সেই প্রধান আসছে। SVF কী সিনেমা নিয়ে আসছে, দশম অবতার, একটা জঘন্য সিনেমা। এবার আমরা যদি 250 টাকা, 300 টাকা বা 500 টাকা দিয়ে টিকিট দিয়েও যাই, আমরা যখন পুষ্পা দেখতে যাই বা কেজিএফ দেখতে যাই 500 টাকা 300 টাকা দিয়ে, তখন সেটা পুষিয়ে যায়, কারণ সিনেমাটা হয় সেরকম। বাট আমরা বাংলা সিনেমার সেরকম আমরা প্রোভাইড করতে পারছি না। আর যদি করতে যখন পারছি না তখন এত টিকিট প্রাইস হাই রাখার দরকার নেই। তখন তোমরা টিকিটের দাম রাখো না 70 টাকা, 80 টাকা, 99 টাকা করে রাখো, একটা ভালো প্রাইস ওটা। এবার 99 টাকাতে যদি হাউসফুল হয় তোমাদের তো লাভ জিনিসটা, লোকজন হয় না খেলো। খাবারের প্রাইসের দাম এত হাই কেন ভাই? 350 টাকা পপকর্নের জন্য কে নেয়? এটা তো মানুষকে এক ধরনের মানে লোটা হচ্ছে না। তো এই জিনিসগুলোকে নোটিস করা খুব দরকার। একটা এই শহরের মধ্যে যে সবাই বলছে শহরকেন্দ্রিক সিনেমা হচ্ছে, শহরকেন্দ্রিক, এই শহরের মধ্যে অনেক ধরনের লোক থাকছে। এই শহরের মধ্যে শুধু শহরকেন্দ্রিক বলতে ওই মধ্যবিত্ত আর হায়ার ক্লাস থাকছে না, এখানে যারা লোয়ার ক্লাস তারাও থাকে, যারা দিন খাটে, দিন মানে পুরো দিন খেটে খুটে এসে রাত্রে মানে একটা ভালো সিনেমা দেখতে চায় সিনেমা হলে গিয়ে, তারাও তাদের মধ্যে পড়ছে। আমাদের তাদের কথাও ভাবা উচিত, তাদেরকেও সিনেমা হলে আনা উচিত। এটা একটু এক্সেস ধরতে গেলে এক্সেস। আমার মনে হয় পুষ্পার ক্ষেত্রে বা কেজিএফের ক্ষেত্রেও সেটাও যখন 350, 400, 500 টাকা হচ্ছে তখন সেটা বেশি হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই জিনিসগুলো একটু লক্ষ্য করা উচিত। চলো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।